ভাবে যদি কেউ সন্তান যাতে খ্রিস্টান না হয় আর ওরা যদি এইভাবে না করে।
আমার মেয়েটা হলো নাবালক, নাবালিকা মেয়ে, আমি মনে করেন আমার কাছে থাকতো।
পরনে সাদা পোশাক, গান বাজনা করতে এলাকায় প্রবেশ করে। সেখানে উঠতি বয়সের তরুণ তরুণীদের বিভিন্নভাবে অর্থের প্রলোভন দেখিয়ে ধর্ম পরিবর্তন করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করা। ফরিদপুরে এমন একটি ঘটনা ঘটেছে যেখানে আমেনা বেগম নামে তরুণ তরুণীদের যেভাবে ধর্মান্তরিত করে খ্রিস্টান ধর্মে নিয়ে যাওয়ার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে প্রতারণার মাধ্যমে সেখানে বাংলাদেশে খ্রিস্টান ধর্ম প্রচার করছে একটি গোষ্ঠী। অবশ্যই শুনলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফরিদপুরে যেখানে মেহেদী নামে ঈসা নবীর উত্তরসূরি দাবি করে এক যুবক যে নাকি একটি দল গঠন করে সেখানে পাঞ্জাবি সাদা রঙের, এমনকি সেখানে একটি জোট গঠনের মাধ্যমে উঠতি বয়সের বিভিন্ন তরুণ তরুণীদের যেভাবে গানের বাদ্যর, এমনকি নেশার বিভিন্ন সরঞ্জাম দেখিয়ে অর্থ লালসা দেখিয়ে যেভাবে ইসলাম ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, আমেনা আক্তার নামে এক কিশোরীকে যেভাবে ধর্মান্তরিত করা, সেখানে মা রওশন বেগম সে বিষয়টি নিয়ে যেভাবে তথ্য জানিয়েছে, পরিবারের মানুষের হাহাকার, সেখানে স্থানীয় মানুষ সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য জানিয়েছে, অবশ্যই সেখানে যেভাবে সেই বিষয় নিয়ে সেই স্থানীয় মানুষ সেখানে আইনের শরণাপন্ন হলে যে বিষয়টি দেখা যায়, চলুন সে ভিডিও ক্লিপ দেখে আসি। অবশ্যই সকলে সচেতন হওয়ার জন্য ভিডিও ক্লিপটি দেখতে থাকুন।
সুফি সাধকের বেশে নানা প্রলোভনে অপ্রাপ্তবয়স্ক সুন্দরী নারীদের মুসলিম থেকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার অভিযোগ উঠেছে ফরিদপুরের একটি চক্রের বিরুদ্ধে।
আমার কতদিন ধরে মা কয়ে ডাকছে না, আমি চাই যে আমার সন্তান আবার থাক।
পরনে সাদা কাপড়, মুখ ভর্তি দাড়ি গোঁফ, তাদের সাথে সাদা কাপড়ে দেখা যাচ্ছে নারীদেরও। কিন্তু কি খুলে সাধারণ জনগণকে ঈসা নবীর উম্মতের দীক্ষার নামে খ্রিস্টান বানাচ্ছে এই ছদ্মবেশী চক্র।
কিছু মানুষ বিভিন্ন জায়গা দিয়ে ঘোরাফেরা করছে সাদা পোশাকধারী, ধর্মান্তরিত করার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাচ্ছে।
এমনই একজন সন্তানহারা মা রওশন বেগম অপ্রাপ্তবয়স্ক মেয়ে আমিনার ধর্মান্তরিত হওয়ার ঘটনায় অঝরে কাঁদছেন তিনি।
এইভাবে যদি কেউ সন্তান যাতে খ্রিস্টান না হয় আর ওরা যদি এইভাবে না করে।
আমার মেয়েটা হলো নাবালক, নাবালিকা মেয়ে, আমি মনে করেন আমার কাছে থাকতো, আমি মনে করেন পড়াশোনা করাইছি। এই মেয়েরে ওরা ভুলাই ভুলাই ফাঁস পরামর্শ দিয়ে লোভ লালসা দেখাইয়াই বাবু শরীফুল ইসলাম বাবু আর সিয়াম আম্বিয়া এরা ষড়যন্ত্র করে আমার সন্তানটা, আমার একটা মাত্র সন্তান, আমার একটা ছেলে একটা মেয়ে,
আমার এই মেয়েটারে নিয়ে গেছে, আমি আপনাদের কাছে আমি পাই ধরি মুসলিম হইয়া, কিন্তু যদি আপনারা আমার সন্তানটা দেন আমি এইভাবে চেষ্টা করব যাতে আমার সন্তানটা আমার কাছে ফেরত পাই।
মামলা দিছিলাম, কিন্তু মামলা দিয়ে হেরে আনছি, এক দুই দিন পর ওরা যাবে না বাইরে যায়। তারপর আমি ম্যাজিস্ট্রেটের কাছে কোর্টে উঠাই, কিন্তু ম্যাজিস্ট্রেট আমাকে দেয় না। সবাই যে নেকত্তার হইয়া সবাই বিড়ারে সাইরে দিয়ে আমার মেয়েটারে যিনি উদ্ধার করে পারে তারা সহযোগিতা করুক।
মামলার পর আমিনা সহ আরও এক অপ্রাপ্তবয়স্ক শিক্ষার্থীকে উদ্ধার করে টেপাখোলা কিশোর সংশোধন কেন্দ্রে পাঠানো হয়েছে।
একই পরিবারের 5 জন দীক্ষিত হয়েছেন এবং একটা মামলা শুনেছি যে চলমানও আছে, আমরা দেখছি ব্যাপারটা যে আর একটা মেয়ে যে নাকি মাইনর, শুনেছি সে সেফ কাস্টাডিতে আছে।
শরীফুল ইসলাম বাবু 1 নম্বর, আম্বিয়া, সিয়াম, বাবু, সুহান, নুরতাস হইলে মেন হইলে নুরতাস হবো। এই নুরতাস হইলে এই চক্রান্ত নুরু পাগলার সওয়াল নুরতাস। আর ও দলের আরও আছে, আমি জানি জুলহাস আছে, আলম আছে, ও দলের এতে এইগুলো লোক। আর মনে করো অনেক জায়গাতে অল্প অল্প বয়সের মেয়েকে ধরে নিয়ে এই খ্রিস্টান চক্রান্ত করে মেয়েটাকে মাথার বেড়ে ওয়াশ করে হেলায়।
সচেতন নাগরিক হিসেবে আমার অনুরোধ যে আপনারা বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং যাতে আর এ ধরনের কোনো কিছু না ঘটে।
এরা ষড়যন্ত্র করে আমার মেয়েরে খ্রিস্টান ধর্মান্তর করতেছে, কিন্তু আমি খ্রিস্টান ধর্মান্তর করতে দিব না, কারণ আমি হলো মুসলমান, আমি কি আজ খ্রিস্টান ধর্ম করতে দিব? ওরা বলতেছে যে ওরা নাকি সম্পদের নিয়ে, সম্পদ নিয়ে আমার ঝামেলা, আমার সম্পদ নিয়ে ঝামেলা না, আমার যেই নাকি আমার মেয়ে নিয়ে গেছে খ্রিস্টান ধর্মতে, আমি তখন থেকে আমি জানছি, তখন থেকে আমি কইছি কি এগুলি করতে দিব না।
ধর্ম বানায় আমার মেয়েটার এমন ব্যবহার করছে, মনে করেন ওর বেরেন মাথার কোনো কিছু হয় না আর কি। ও ধর্মান্তর কইরা আমার মেয়েটার একবারে আমার চেনে না, ওর মায়ের চেনে না, মানে কেউ চেনে না, খালি চেনে ওকে। কি করছে, জাদু টাদু করছে না কি খাওয়াইছে তা বুঝি না, কিন্তু কোর্টে উঠাইলে আমার মেয়ে আমার কাছে জবানবন্দি দেয় না, দেয় হইলে ও কথা কয়। আর ম্যাজিস্ট্রেট এই জবানবন্দিতে আমার মেয়েটার আটকায় রাখে।
এ ঘটনায় মামলার আইনজীবী বলছেন, এ চক্রটি জেলার দরিদ্র শ্রেণীর মানুষকে টার্গেট করে।
দিন খায় এরকম এলাকাগুলোকে তারা বেছে নেয়, বেছে নিয়ে এই এলাকাগুলো তারা কাজ করতেছে যে মুসলিম ছেলে মেয়েদেরকে ধরে নিয়ে তারা খ্রিস্টান ধর্মাবলম্বী করার জন্য চেষ্টা করতেছে এবং এইটা সমাজের মধ্যে একটা বড় ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমি যেই মামলাটা হ্যান্ডেল করছি সেই মামলাটা একটা অপ্রাপ্ত বয়স্ক একটা মেয়ে, তাকে এই শরীফুল ইসলাম বাবু সে তার প্রেমের প্রলোভন এবং অর্থের প্রলোভন দেখায় তার সঙ্গে রাখে, কোনো বিবাহ না, কোনো প্রেম না, কোনো কিছুই না, কিন্তু তার সঙ্গে রাখে দীর্ঘদিন চালায়। পরে তার বাবা মা একটা মামলা করে, নারী পাচারের মামলা। সেই মামলায় এই মেয়েকে পুলিশ তার কাস্টডিতে আনে, বাবুকেও কাস্টডিতে আনে। পরবর্তীতে বাবু এখান থেকে যায়।
ইউনিয়নের কবিরপুর চর ফাকির মিয়ার হাট এলাকার স্থানীয় যুব সমাজের অনুসন্ধানে বেরিয়ে আসে এ চক্রের এজেন্ট হিসেবে কাজ করা উক্ত এলাকার এক ডাক্তার ইয়াহিয়া খান, যিনি জনসমক্ষে মৌখিক ও লিখিত স্বীকারোক্তি প্রদান করেন।
আমি ইয়াহিয়া খান, পূর্বে আমি খ্রিস্টান ছিলাম, এখন আমি মুসলমান হয়েছি। আমি বাকি জীবন ইসলামের সাথে জড়িত থাকবো, পরিবার সহ ইসলামের সাথে জড়িত।
এটা কি আপনি কোনো চাপে পড়ে বলতেছেন কিনা?
না, কোন চাপ।
আপনার চাপ দেওয়া হয়েছে নাকি ভুল বুঝতে পারছেন?
ভুল বুঝতে পারছেন।
ভুল বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ। সাথে সম্পর্ক কার কার আছে?
তার সম্মতিতে কালেমা পাঠ করানো হয়।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, এবং আমি আরও সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
একটি মহল বাংলাদেশের একটি অংশকে খ্রিস্টান ধর্মের অংশ তৈরি করার জন্য প্রতিনিয়ত উঠে পড়ে লেগেছে। এমনকি তারা যে কাজটি করে বিভিন্নভাবে অর্থের লোভ দেখিয়ে নেশা, এমনকি বিভিন্নভাবে খারাপ ব্ল্যাক ম্যাজিক, এমনকি বিভিন্নভাবে সেই বিভিন্ন উঠতি বয়সের তরুণ তরুণীদের যেভাবে ফাঁদে ফেলে তাদের যেভাবে ধর্মান্তরিত করার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, অবশ্যই সেই বিষয় নিয়ে যারা জড়িত তাদের আটকের মাধ্যমে উপযুক্ত শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।